দেখো কি নিয়ে আসছি আপনি, মজাদার মজাদার জিনিস, কারণ অনেকদিন হলো ভালো মতো রান্না করা হয় না। তো তোমাদের ভাইয়া বললো আজকে একটু বাজারে যাও, গিয়ে কিছু আনো এবং রান্না করে খাওয়া, মজার মজার রান্না বাসাতেই করা হবে, বলা যায় পার্টি চলবে আজকে। তো এই তো অনেক চিন্তা চেতনার পরে আজকে পার্টি হচ্ছে বাসায়। তো আজকে কি কি নিয়ে আসছি, প্রথমে রাজপুত্র, বাচ্চার মা আমি, আমার কি শান্তি আছে বলেন তো, বাচ্চাদের জিনিসতে আগে। তো প্যাম্পার্স কিনতে গেছি, প্যাম্পার্স নাই, তো ভাবলাম বাবু প্যাম্পার্স নিয়ে যাই। তারপরে দুই প্যাকেট এক্সেল সাইজের প্যাম্পার্স নাই। আর আমি মাঝে মাঝে থাই হ্যাপি ন্যাপি মানে সব কিছুই আমি ঘুরে ফিরে ইউজ করাই, কিংবা মানে হাগিজও ইউজ করাই। তো এই তো দুটা। আর তো আমার প্রিয় একজন মানুষ আসছে, তো তার জন্য একটু চালের গুঁড়ি করে নিয়ে আসলাম। আটার পিঠালি হবে, আমাদের উত্তরবঙ্গের বিখ্যাত আটার ডাল বা আটার পিঠালি, আটার তরকারি, যে যেটাই বলি না কেন সেটা হবে। আর নারকেলের পিঠাও বানাবো, এই যে তার জন্য চাল ভাঙানো হয়েছে। আমি একটু সুপার শপে গিয়েছিলাম, তো ওখান থেকে এগুলো নিয়ে আসছি। দেখতে পাচ্ছ এই যে কাচ্চি মশলা, তারপরে রোস্টের মশলা, এগুলো রেডিমেড। তারপরে বিস্কিট, কারণ আমি বাবু যেটা পছন্দ করে আর কি, ওর প্রয়োজনীয় বিস্কিটগুলো নিয়ে আসলাম, যেটা ও খেতে পছন্দ করে। তারপরে আসলে আমার রেগুলার তো ওইভাবে আমি সময়ও পাই না যাওয়ার জন্য, তাই না, শপিংয়ে, তো সেই জন্য বা বাজারে, তো এই জন্য একবারে চারটা ডাব নিয়ে আসছি একসঙ্গে। আর আমার এই ডাব সাবানটা অনেক স্যুট করে, আমি ডাব সাবান ইউজ করি। বলেই দিলাম যে আমার মানে ত্বকের গোপন রহস্য, আমি ডাব লাভার, ডাব ইউজ করি। আর এটা হোমমেড বলতে পারেন, যে ভাঙানো হলুদের গুঁড়ো এবং মরিচের গুঁড়ো, একদম অর্গানিকভাবে বানানো, কোনো ভেজাল ছাড়া। আর এখানে আছে চাল, পোলার চাল আছে দু প্যাকেট। তো এগুলোই বাজারে গিয়েছিলাম এগুলোর জন্য মূলত। আর একটা কাজ ছিল আমার ব্যাংকে, ওটাও সেরে আসলাম। যেখান থেকে আমার ভিডিওগুলো আপনারা দেখেন অবশ্যই আপনাকে লাইক দিয়ে পাশে থাকবেন। আর কিছু কথা বলবো, নিজেকে ভালোবাসবেন, নিজেদের যত্ন নেবেন। যে যেখান থেকে আপুর ভিডিওগুলো দেখেন, যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন, আপুকে সাজেশন দিবেন যে আপু কি ধরনের ভিডিও বানালে আপনাদের ভালো লাগবে। আমি সবসময় চেষ্টা করি আমার ফ্যামিলির টুকিটাকি যতটুকু যা পারি আপনাদের সঙ্গে শেয়ার করতে, আমার ফ্যামিলিকে মেনটেন করে নিজের মানে ভালো থাকার মাধ্যম বলতে পারেন। আমি সারাদিন যেভাবে মুড অফ করে থাকি, আমি ক্যামেরার সামনে আসলে প্রাণবন্ত হয়ে যাই, মনে হয় যে না আমাকে কেউ শুনছে, কেউ দেখছে, আমাকে কথা বলতে হবে, গুছিয়ে কথা বলার চেষ্টা করি। জানি না আদৌ কতটা গুছিয়ে কথা বলতে পারি। ডে বাই ডে যাচ্ছে আর জীবন কঠিন থেকে কঠিনতর হয়ে যাচ্ছে। জীবন মানে যুদ্ধ, জীবনে যত বাধা আসবে সব বাধা অতিক্রম করে এগিয়ে যেতে হবে। যাই হয়ে যাক জীবনে, নিজেকে মানে চরম লেভেলের ধৈর্য ধারণ করে এগিয়ে যেতে হবে। আর ওই যে এক আল্লাহর উপরে ভরসা করে জীবনকে সামনে এগিয়ে নিয়ে যেতে হবে ইনশাআল্লাহ বলে। আল্লাহ চাইলে কি না করতে পারে বলেন তো? শুধু আল্লাহকে ডাকুন, আল্লাহ দেখবেন, মনে শান্তি দিবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, টাটা।
টাটা।